নমস্কার, রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন প্লিজ সবাইকে একটু অনুরোধ করি সবাই একটু লাইক শেয়ার হাইপটা একটু অবশ্যই করবেন। সাবস্ক্রাইব লাইক শেয়ার হাইপটা অবশ্যই করবেন। আমি এইটুকুই বলার। আজকে তো ভোর 3:30টার থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, বেশ জোরে বৃষ্টি হয়েছিল। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমরা এই ঘরে শুচ্ছি, ওই ঘরটা বড্ড গরম বলে সেই অনেক কারণ আছে। এইবার একটা জানলা পাট খোলা ছিল, জানলায় একদম খাটে গিয়ে সকালবেলা উঠে দেখি খাট ভিজে জবজব করছে, জানলা দিয়ে বৃষ্টি ঢুকেছে। তিনটে পাট বন্ধ, একটা পাট খোলা ছিল, ওইটাই গিয়ে 12টা বাজিয়ে দিয়েছে। যাই হোক, যা হওয়ার সে তো হয়েই গেছে। তারপরে বেলায় তো টুকটুক করে বৃষ্টি হয়ে যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। তাহলে বলি, আজকে আমি বাইরে যাইনি, গিয়েছিল ছেলে। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, ইলিশ মাছের তেল, ওই মাথা লেজাটা দিয়ে ভেজে গুঁড়ো করে দেওয়া ইলিশ মাছের তেল।
তেলও ছিল ওর মধ্যে।
অবশ্যই তেল থাকবে, ইলিশ মাছের মাত্রই তেল থাকবে, আর খুব একটা ছোটো ইলিশ মাছ তো না।
হ্যাঁ, বড়
হ্যাঁ, আর
ইলিশ মাছের ঝাল আমরা বলি।
ইলিশ মাছের ঝাল বলি বা তেল ঝাল বলি বা রসা বলি, একই ব্যাপার।
ও রসা, রসা, ইলিশ মাছের রসা।
ইলিশ মাছের রসা। এই রসা কথাটা আমার খুব ভালো লেগেছে। এটা আমি শিখেছি আমার ভাইয়ের কাছ থেকে, শুভম ব্যানার্জির কাছ থেকে এটা আমি শিখেছি। স্বীকার করি, আমি যার কাছ থেকে যা শিখি কিন্তু স্বীকার করি। যাই হোক, ওর নামটাই তো ভুলে গেলাম, যে কালকে এসছিল, নামটাই ভুলে গেছি। যাই হোক, নামটা আমি প্রথম বলা উচিত ছিল, নামটা ভাই ভুলে গেছি। দুজনেই এসছিলো, দুজনেই। হ্যাঁ, আর ছেলের নাম তাই মনে আছে, যারা এসছিলো তাদের নামটা মনে নেই।
কি মৌ নাকি?
না না না, যাই হোক, ওই একটাই চ্যানেল, দুটো নাম আছে তাতে। আমার চ্যানেলে অনেকক্ষণ ছিল, আমি কারো একজন নাম করছিলাম, তার বলছিল ওইটুকুনি ছেলে ওইটুকুনি, যাই হোক, আমি তো বলেছিলাম তার নামে হাজারবার করবো, কিন্তু আজকে লাইভে আর আসেনি বলে তার নামটা মনে নেই।
ঠিক আছে, তুমি নাও।
যাই হোক, দু চারজনের নাম করি। সোমা রায়, তুমি ভালো আছো শুনলাম, খুব ভালো লাগলো। আসল কথা, তুমি কমেন্ট করবে বা এই করবে ওই জন্য চিন্তা করি না, করি হঠাৎ মানে কি হলো এইটার জন্যে।
হ্যাঁ, রোজ যেখানে আসছো সেখানে আমি বললাম যে কি তুমি একটুখানি সময় লিখো তো, যে সময় কিছু, তা কালকেও তো আমি বললাম, তারপর তো সময় লিখেছে তোমার।
আর হ্যাঁ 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 লিখেছে, আমি সেই জন্যই বললাম তো।
আমি আসলে ফোন দেখা সময় পাচ্ছি না।
আর কণিকা, তুমি তোমার ছেলেকে এখন একটু হাসছে টাসছে, এটা খুব ভালো লক্ষণ। হ্যাঁ, ওই যে ডিপ্রেশনে হঠাৎ শুনেছে বাবা নেই, ডিপ্রেশনে চলে গেছে, এখন একটু সুস্থ ভালো হয়েছে, ভালোর দিকেই রেখে দাও, যত্ন করো, ছেলের দিকে লক্ষ্য রাখবে। তারপর তো তুমি শুনছি তুমি এই দিককারই মেয়ে তো, রানাঘাটে তোমার বাপের বাড়ি, আর এইদিকে তোমার শ্বশুর বাড়ি। যাই হোক, তুমি তো এখন শিলিগুড়িতেই থাকতে হবে, খুব ভালো থাকবে, বাচ্চাটার দিকে সব সময় লক্ষ্য রাখবে, ওর যাতে কোনো রকম অসুবিধা না হয় একটু লক্ষ্য রেখো, ঠিক আছে? আর লেখাপড়াটা করাবে, কেন তুমি তো চাকরিটা পেয়ে যাবে, তুমি ওকে কিন্তু লেখাপড়াটা করাবে।
আর শ্রেয়া চ্যাটার্জি, তুমি কালকে যে নতুন জয়েন হয়েছো, কালও আসছিলে, আজও এসছো, আজ কলেজে যেতে যেতেও তুমি হাজির হয়েছো, কিন্তু একটা স্যাড নিউজ শুনলাম। আর আমার ইউটিউব বাজার, তোমার তো শরীরটা ভালো নেই। আর আমার নাত বউ, তুমি একটু ওই নাত বউয়ের সম্বন্ধে কিছু বলো, ইউটিউব বাজারের বউ সম্বন্ধে। হ্যাঁ,
নাত বউয়ের সম্বন্ধে, নাত বউয়ের হাতের রান্না খেতে হবে আমার।
ওই যে নাত বউয়ের হাতে রান্না খেতে চায় দিদা।
নাত বউয়ের হাতে রান্না, আমি না নাতির হাতে রান্না খাবো না, নাত বউয়ের হাতের রান্না খাবো।
হ্যাঁ, কিন্তু ওকে তো রাঁধতে দেয় না।
রাতে আরে আমি তো আছি।
আর বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা ভালো থেকো, খুব ভালো থেকো। আমি তোমার দমদমে সেই খবরটা আর পেলাম না।
ও বাপ্পা, আমি ভালো আছি।
আর হ্যাঁ, বাপ্পা জিজ্ঞেস করে কাকু কাকিমা কেমন আছে, আপনি কেমন আছেন?
বাপ্পা রোজ এসে জিজ্ঞাসা করে যে কাকিমা কেমন আছে।
ভালো আছে কাকিমা, ওই যে শুনে নিয়েছো তো।
আমি ভালো আছি বাপ্পা,
আর শুভম,
তুমি কেমন আছো জানিও।
সুমন, তুমি তো সুযোগ পেলেই চলে আসো, তোমাকে নতুন করে আমার কিছু, আমি তোমাকে কোনো সময় ধন্যবাদ দেই না শুভম, কোনো সময় দেই না, আমি দেবেও না, কেন তোমার ওপর আমার একটা জোর আছে, এই জন্যই আমি ধন্যবাদটা দেই না। ধন্যবাদ দিয়ে তোমাকে ছোটো করার রাইট আমার নেই, এই ক্ষমতাটাই আমার নেই, এই জন্যই তোমাকে ধন্যবাদ দেই না।
হ্যাঁ, শুভমের হচ্ছে বৌদি আমি।
আর রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, হ্যাঁ, আর প্রিয়া আজকে ছুটি নিয়েছে, বলেছে দাদু ফোন করে।
প্রিয়া।
আরে ফোন করবো কি রে মা, আমার এই ভীষণ চাপে আছি,
হ্যাঁ, কেন ব্যস্ত আছে সেটা পরে জানিয়ে দেবো,
সেটা পরে দেখা যাবে। ওটা একটু খুব চাপে আছি, আমি খুব চাপে আছি, এই জন্যে আমি ওই ওই মানে নামন্তর শুধু লাইফটা একটু করতে হয়, হাসি মুখ নিয়ে বসি।
পরে জানিয়ে।
ও হাসিটা অরিজিনাল না বাবা, ওটা মেয়েকি হাসি, ওটা ফেক হাসি, ওটা ভেতর মনের থেকে আসছে না।
না, আর ও তো নাতিকে দেখতে চাইছে, আজকে ওর ছুটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি একটু ফাঁক পাই, যদি সে মনে হচ্ছে না আজকে পাবো।
ফাঁক পাবো না, আজকে হবে না, কেন আজকে ঘরের লোকজন আসবে, এটা লোকজন আসার ব্যাপার আছে তো, এই জন্য তখন যখন লোকজন আসবে ঠিক তখনই ওর ঘুমটা ভাঙা থাকে।
হ্যাঁ আজকে হবে, কেন নাতি এখন। হ্যাঁ ওই যে একটু। হ্যাঁ
আর সে লোকজনকে একটু সময় দিতে হবে আমাকেই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে দেখিয়ে দেবো একদিন তোমার।
আর যেদিনকে পাবো আনিস, শেখ আসিফ,
আনিসও খুব নাম করে আমার।
হ্যাঁ আনিস চন্দ্র প্রচণ্ডভাবে নাম করে, নাম তো বহু লোকে করে, আমি কতজনের নামটা মনে রাখতে পারবো বলো তো?
হ্যাঁ আনিস, সে তাও ঠিক কথা, তাও ঠিক কথা। মানে যখন তুমি পড়ো টড়ো আমি তখন দেখি।
তুমি চিন্তা করতে পারবে না এত লোকে নাম করে, আমি কত লোকের নাম মুখে মনে রাখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
সুবীরবাবু, মৃন্ময়বাবু, হ্যাঁ যদি ভুলে যাই তাহলে খুব খারাপ লাগবে।
দাদাও খুব দেখো খুব সুন্দর লেখে। আমি আজকে আর কালকে আর দেখিনি, ফোন দেখা হয়নি, কিন্তু রেগুলার দাদা বোন বলে সত্যি এত সম্বোধন করে, আমার এত ভালো লাগে। দাদা খুব ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন।
হ্যাঁ প্রীতম, তিনটে প্রীতম আছে, একটা আছে রঘুনাথপুরে প্রীতম, আর রুদ্রপুরে প্রীতম, আর একটা হচ্ছে প্রীত আছে ক্যানিংয়ের, আর একজন প্রীতম কোথার থেকে আছে আমি জানি না, সৈকত।
ব্রাউনির ওই ইয়েটার পেছন দিয়ে সরিয়ে দাও তো ওইটা।
মানে ও
দেখেছো কত আমাদের কত এ করতে হয়, দেখেছো? ব্রাউনি এখন এইখানে উঠবে, যেহেতু আমি এখানে এসেছি, ওখানে কিন্তু ওর কাজ হচ্ছে।
এতক্ষণ খাটে এতক্ষণ শুয়েছিল, খাটে শুয়েছিল, আবার এই যে যা খেতে বসছে।
আর মেহেদি মাহিন, আমার তোমাকে তো খুব প্রচণ্ড পছন্দ। সৌমিক, সৌমিক মানে হচ্ছে ইন্ডিয়ান রেল ট্র্যাক। আমি তুমি বলেছিলে দাদু ভাই আমি তোমার নাম করি না, নাম করে মানে তোমার কমেন্ট আমার চোখে আসে না, এখন কিন্তু কমেন্টে চলে এসে গেল তোমার নাম সৌমিক, IRF লেখা আছে। আর অয়ন, লিপিকা কালকে বলছিল খুব ঠান্ডা জলে চান করতে, বারবার চান করতে। বাবু ঠান্ডা জলে এই বয়সে যদি বারবার চান করি না, তারপরের দিন শুনবে যে তাহলে অন্য কিছু শুনে নে ফেলবে। হ্যাঁ,
দাদুর অনেক গয়না আছে, মানে শরীরের অনেক, মানে বাজে বাজে।
আর সিস্টার নো নেম, তোমাকে তেমন thank you দিচ্ছি না, ভালো থেকো।
সিস্টার তো আমার ননদ, ননদ তুমি ভালো থেকো, ননদ বোন আমার ভালো থেকো।
আর মিঠুন সায়ক,
মিটুনও আমার নাম করে।
শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, আমি কিন্তু কারোকেই ভুলি না, মাঝে মাঝে কী হয় কি গড়বড় হয়ে যায়, এই যা, এছাড়া কিচ্ছু না। আর কি অদ্ভুত বাপি, খুব সুন্দর নামটা, নামটাও খুব অদ্ভুত। আর মোহাম্মদ আলী, thank you তোমাকে। মহুয়া, আর একজন কি আছে, ঐহিকা।
হ্যাঁ, তুমি ওর নামটা বারবার পড়তে গিয়ে ইয়ে করো না।
হ্যাঁ ঐহিকা, খুব ভালো লাগে ঐহিকা, তুমি যখন আসো না আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, চশমা টশমা বাস।
কিন্তু দুঃখের বিষয় তুমি অন্য টিমে খেলো, আমি অন্য টিমে খেলি, আমরা দুজনে এক টিমে হতে পারলাম না, ওই জায়গাটা আমাদের দুজনে একটু বিচ্ছেদ হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ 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 ঐহিকা ওকে করে।
ওইকা তোমার খুব কমেন্ট করে তোমার।
সুপর্ণা কুইন,
ওইকাতে এদিকে কোথায় একটা থাকে না?
মোহাম্মদ আশিক, টালিগঞ্জে থাকে।
ও, ওইকা টালিগঞ্জে থাকে।
আরিফ, আরিফ লাইফস্টাইল, আর সুচন্দ্র দত্ত।
8 মিনিট হয়ে।
মোটামুটি আমার হাতের গোড়া যে নামগুলো আমি এলো আমি করে দিলাম। ঋদ্ধিমান ভট্টাচার্য, আর ওই বং কাকলি, আর বিদ্যুৎ, বংবাজ বিদ্যুৎ, পল্লবী চ্যাটার্জি। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখলাম। সামিয়া ইসলাম এই পর্যন্ত রাখলাম। পল্লবী চ্যাটার্জি তোমার নাম দিয়ে শেষ করি। আর যাদের নাম বাদ গেল, টিনা দাস, আমার অভিনব ভৌমিক আর অয়ন দাস। যদি সময় হয় অয়ন একটু ফোন টোন করো, আর যদি সময় না হয় বিরক্ত, আমি তোমাকে বিরক্ত করছি না। অভিনব ভৌমিক, তোমরা সবাই কে কেমন থাকে একটু জানিও আমাকে। তোমরা যেহেতু পুরনো তো, তুফান কনক, তোমরা তো পুরনো, আমি পুরোনোদের নিয়ে নতুন, পুরনো নতুন এক জায়গায় নিয়ে থাকতে চাই। আমি শুধু নতুনদের নিয়ে থাকতে চাই না, আমি পুরনোদের একদমই ভুলি না, সবসময় ওরা আমার সঙ্গে ছিল, ওদের জন্যে আজ আমি এখানে।
আচ্ছা, আমার না না নাতির নামটা একটু বলো। আমার নাতির নাম সৌবনী শোভনে কি?
শোভনী মুখার্জি আর আরতি, ওনার ঠাকুমার নাম আরতি মুখার্জি, ওনার ছেলের নাম শুভেন্দু মুখার্জি পল্টু, আর স্মৃতি মুখার্জি।
শোভন মুখার্জি। হ্যাঁ,
আমি
এ হচ্ছে আমার পরিবারের সবাই সদস্য,
আমার পরিবারের, এরা আমার পরিবারের সদস্য। যাই হোক, সবাই খুব ভালো থেকো।
সবাই আমার পরিবারের সদস্য।
আর
সদস্য সংখ্যা প্রচুর, প্রচুর সদস্য সংখ্যা।
আমাকে কমেন্ট করবেন, আমি সে কমেন্টের চেষ্টা করি, সবাই রিপ্লাই হয়তো দিতে পারি না, কিন্তু তার এক সময় নয় এক সময় দিই একটু আশীর্বাদ। এই 2-3 দিন খুব চাপে আছি আমি। আগে এটা খাবো কি?
ব্রাউনি তুই এক জায়গায় স্থির। হ্যাঁ হ্যাঁ খাও, যাই যেইভাবে ইচ্ছে তুমি খাও। 10 হয়ে গেছে, আমি রাখতে হবে আমাকে।
হ্যাঁ, আগে ইলিশ মাছের তেলটা একটু খাই।
হ্যাঁ হ্যাঁ খাও।
হ্যাঁ, তুমি রেখে দাও, আর হবে না।
হুম।
বন্ধুরা যারা দেখবেন প্লিজ সবাই একটু কী করে দেবো একটু বলে দাও,
লাইক সাবস্ক্রাইব, হ্যাঁ, hype and share.
হাইপ and share, সবাইকে এইটুকু অনুরোধ,
Like subscribe hype and share.
একটু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতক্ষণ আছি সময় কাটাই না, সবাই মিলে একসঙ্গে, সবাই তো আমার পরিবারের লোক, একটু ভুল ত্রুটি হতেই পারে। আনিস ভালো থেকো, আনিস চন্দ্র, শেখ আশিক তুমিও ভালো থেকো। আর সবাই নাম আমার সবসময় মনে থাকে না।
Sheikh Ashik না, শেখ আমির।
শেখ আমির না, শেখ আশিকও আছে, শেখ আমিরও আছে।
ও আচ্ছা আচ্ছা, শেখ আমির।
শেখ আমির তো আমি ওকে বলি না, ওকে ইউটিউব বাজার বলি, শেখ আমির নামটা আমি বাজার আনতে চাই না।
ও বুঝতে পেরেছি।
আর দেবার্ঘ বোস তো আমি দেখতে পাচ্ছি না, বোধহয় কোনো অসুবিধা টসুবিধা হয়েছে জানি না। দেবার্ঘ বোসকে আর দেখতে পাই না, হ্যাঁ খেলাধুলায় ব্যস্ত।
ও তো খেলতে খেলতে গেছে, ও খেলাধুলায় ব্যস্ত।
হ্যাঁ ঠিক আছে, আমি ওটা ঠিক আছে, এই কলেজে পড়ে ইয়ং ছেলে, এরা তো হতেই পারে। আর সবাই যে সবসময় আসতে পারবে এর কোনো গ্যারান্টিও নেই। ঠিক আছে, যাদের নাম বাদ গেল প্লিজ একটু কমেন্ট করবেন, আমি কালকে একদম তাদের নাম লিখে পড়ে দেবো।
ঠিক আছে স্যার, আপনি খান।
কালকে আমার মাথা অনেকটা ঠান্ডা হবে আশা করি। ঠিক আছে, আজকের মতন বিদায়, কাল আবার দেখা হবে।
ঠিক আছে।